আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শীতে মুমিনদের জন্য জরুরি তেরোটি আমল। শীতকাল মুমিনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এবং বরকতময় একটি সময়। এ সময়ে অনেক ভালো আমল সহজ হয়ে যায়। এই ভিডিওতে শীতে মুমিনদের গুরুত্বপূর্ণ তেরোটি আমল তুলে ধরা হলো। তা হল, নম্বর এক, আলেমদের সঙ্গে সম্পর্ক রাখা ও জ্ঞানার্জন করা। শীতকালে বিভিন্ন দাওরা, ওয়াজ ও শিক্ষামূলক কার্যক্রম হয়। এসব প্রোগ্রামে অংশগ্রহণ করে দ্বীনি জ্ঞান বাড়ানো যেতে পারে। নম্বর দুই, দোয়ার প্রতি মনোযোগ। শীতকালের প্রাকৃতিক শীতলতা মানুষকে আল্লাহর নিকট আরও বিনয়ী করে তোলে। তাই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত। নম্বর তিন, খাবারের আধিক্যের কারণে আল্লাহর কৃতজ্ঞতা করা। শীতকালে প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল পাওয়া যায়। এটি আল্লাহ তালার অশেষ দান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি তো অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করেছি, অতপর মাটিকে বিদীর্ণ করেছি, আর তাতে উৎপন্ন করেছি শস্যাদি, আঙ্গুর, শাকসবজি, জলপাই, খেজুর, বহুবৃক্ষ বিশিষ্ট বাগান, ফলফলাদি ও ঘাস। এসব তোমাদের ও তোমাদের পালিত পশুকুলের জীবন ধারণের জন্য। সূরা আবাসা আয়াত চব্বিশ থেকে বত্রিশ। নম্বর চার, শীতবস্ত্রের জন্য আল্লাহর কৃতজ্ঞতা করা। পোশাক আল্লাহর বিশেষ দান ও অনুগ্রহ। আল্লাহ তাআলা মানবজাতিকে পোশাকের মাধ্যমে সম্মানিত ও বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। প্রচণ্ড শীত থেকে বাঁচার জন্য মহান আল্লাহ বিশেষ পোশাক দান করেছেন। তাই এই ঋতুতে তার বিশেষ কৃতজ্ঞতা জানাতে হবে। পবিত্র কোরআনে এসেছে, আর আল্লাহ তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধায় বস্ত্রের, তা তোমাদের তাপ থেকে রক্ষা করে, এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের জন্য বর্মের, তা তোমাদেরকে যুদ্ধে রক্ষা করে। সূরা নাহল আয়াত একাশি। নম্বর পাঁচ, বেশি বেশি নফল রোজা রাখা। শীতকালে দিন থাকে খুবই ছোট। শীতকালে রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয় না। তাই এই ঋতুতে সম্ভব হলে বেশি বেশি রোজা রাখবেন। আমের ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। তিরমিজি হাদিস নম্বর সাতশত পঁচানব্বই।
নম্বর ছয়, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। শীতকালে গরিব মানুষ বেশি কষ্ট করে, তাদের সাহায্যে এগিয়ে আসা অত্যন্ত পূর্ণময় কাজ। শীতবস্ত্র বিতরণ করা হতে পারে উত্তম সাদাকা। বাংলাদেশে বছর ঘুরে আসে শীত এবং শৈত্যপ্রবাহ। হাড় কাঁপানো শীতে নাকাল হয়ে পড়ে দরিদ্র ও ছিন্নমূল মানুষ। শীতার্তসহ বিপন্ন সব মানুষের পাশে দাঁড়ানো ইসলামের আদর্শ। আল্লাহ তাআলা বলেন, আত্মীয় স্বজনকে দাও তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, আর কিছুতেই অপব্যয় করো না। সূরা বনি ইসরাইল আয়াত ছাব্বিশ। নম্বর সাত, শীতকালে বিশেষভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করা। শীতকালে রাত অনেক লম্বা হয়, কেউ চাইলে পূর্ণরূপে ঘুমিয়ে আবার শেষ রাতে তাহাজ্জুদ পড়তে সক্ষম হতে পারে। মহান আল্লাহ ইমানদারদের গুণাবলী সম্পর্কে বলেন, তাদের পার্শ্ব শয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের রবকে ডাকে ভয় ও আশায়, এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা সাজদা আয়াত ষোলো। নম্বর আট, অজু ও গোসলের ব্যাপারে সচেতন হওয়া। শীতকালে মানুষের শরীর শুষ্ক থাকে, তাই যথাযথভাবে ধৌত না করলে অজু গোসল ঠিকমতো আদায় হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অজু করার সময় পায়ের গোড়ালির যেসব স্থানে পানি পৌঁছেনি সেগুলোর জন্য জাহান্নাম, তাই তোমরা ভালোভাবে অজু করো। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো আটান্ন। নম্বর নয়, মোজার উপর মাসেহ করা। এক্ষেত্রে নিয়ম হল অজু করে মোজা পরিধান করবে। মুকিম ব্যক্তির জন্য পরবর্তী একদিন পর্যন্ত যতবার অজুর প্রয়োজন তাতে পা ধোয়ার প্রয়োজন হবে না, বরং তিন আঙ্গুল পরিমাণ মোজার উপর মাসেহ করে নিলেই চলবে। মুসাফিরের জন্য এ সুযোগ তিন দিন পর্যন্ত। অসংখ্য হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ আমলের কথা উল্লেখ পাওয়া যায়। তবে এখানে একটি ভুল ধারণার নিরসন প্রয়োজন। অনেকেই মনে করেন সব মোজার উপরই মাসেহ করা যায়, কিন্তু সুতি নাইলনের মোজার উপর মাসেহ বৈধ নয়, বরং মোজার উপর মাসেহ করার জন্য এটি এমন চামড়ার মোজা হতে হবে যা টাকনু পর্যন্ত ঢেকে ফেলে, অথবা চামড়ার মোজার গুণে গুণান্বিত এমন মোজা হতে হবে। ছোট বড়, সুস্থ অসুস্থ সবার জন্য এটি বৈধ ও অবকাশমূলক বিষয়। নম্বর দশ, শীতকালে জাহান্নাম থেকে বেশি বেশি মুক্তি চাওয়া। শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে।
মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো ষাট। সুতরাং তীব্র শীতে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। নম্বর এগারো, শীতকালে গাছের পাতা ঝরে পড়ার দৃশ্য দেখে শিক্ষা গ্রহণ। শীতে গাছপালার পাতা ঝরে যাওয়া থেকে শিক্ষা গ্রহণ করার তাগিদ এসেছে হাদিস শরীফে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনা পাতা বিশিষ্ট গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতপর তিনি বলেন, কোনো বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বললে তা তার গুনাহ এরূপভাবে ঝরিয়ে দেয় যেভাবে এই গাছের পাতা ঝরে পড়েছে। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেত্রিশ। নম্বর বারো, কোরআন তেলাওয়াত করা। ঠান্ডা আবহাওয়ায় বেশি সময় ঘরে থাকার সুযোগ হয়, এই সুযোগে নিয়মিত কোরআন তেলাওয়াত করা উচিত। নম্বর তেরো, মুখ ঢেকে নামাজ না পড়া। নামাজে কোনো ওজর ছাড়া মুখ ঢেকে রাখা মাকরুহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের সময় কাপড় উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে দিতে ও মুখ ঢেকে রাখতে নিষেধ করেছেন। আবু দাউদ হাদিস নম্বর ছয়শো তেতাল্লিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শীতকালে বেশি বেশি এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।